কাজকে কখনো ছোট করে দেখতে নেই, কাজ মানুষকে করতেই হবে। পরিশ্রম সৌভাগ্যের প্রসুতি, যেটা গুণীজনরা বলে গিয়েছে।
রাইট
এখন সেই পরিশ্রম করে করে মানুষের জীবনের সচ্ছলতা, জীবনের আনন্দ, সুখ, বিলাস সবকিছু নির্ভর করতে হবে।
রাইট।
পরিশ্রম ছাড়া মানুষের জীবনের সুখ, আনন্দ এইসব কোনো কিছুই পসিবল না। এই যে দেখুন চমৎকার ভ্যান গাড়ি, কঠিন একটা ভ্যান গাড়ি নিয়ে চলে এসেছে আমাদের রাজমিস্ত্রি হাফেজ। এই যে এখানে নেম টেকও আছে, যারা বিশ্বাস করতে পারতেছেন না যেটা হাফেজ নাকি অন্য কেউ, তারা এই যে দেখেন, এই যে হাফেজ, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে এতে? কোনো সন্দেহ নাই। অলরেডি বালির বস্তা ভরে ফেলেছে, এখনই নিয়ে যাবে।
তুই ধর
না, আমি আসলে রাজমিস্ত্রির এই কাজগুলো আমি পারতেছি না বলে দুঃখিত। আমরা আমরা যেটা
তো এখন না তুই কইলি যে পরিশ্রম সৌভাগ্যের বসে এটা জুতা শিলা নিয়োগ।
এটা তো আমি কইছি, ঠিক আছে, এটা তো তোর জন্য কইছি, কিন্তু আমার জন্য তো আর কই নাই।
তো পরিশ্রম সৌভাগ্যের বসে দিলে এটা খালি আমার জন্য প্রযোজ্য নাকি তোর জন্য প্রযোজ্য না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুই এই আমাদের আনন্দ ভ্রমণের গেঞ্জিটা তুই নষ্ট করতেছিস কেন?
কেন এটা আমি কর্মের মধ্যে মিলাই দিই।
এটা তো হইলো না। তুই এই গেঞ্জিটা না না, তুই এটা সুন্দর করে আয়রন করে রেখে দিবি আমার মতো করে, যাতে একটা স্মৃতি হিসাবে থেকে যায়।
কিরণ কিরণ করে আমি তো হারুন কইরা
কিন্তু তুই আয়রন করে না, হারুন করে না, আয়রন করে। এই যে দেখুন বালির স্তূপ, যেটা পাহাড় পরিমাণ বালির স্তূপ, এগুলা নিয়ে চলে যাচ্ছে সে। এই বালি দিয়ে কি করবি আসলে?
বালুদা একটা প্রজেক্ট, বড় মাপের একটা প্রজেক্ট, 5-7 কোটি টাকা হবে।
হ্যাঁ, প্রজেক্ট। আচ্ছা আচ্ছা, 5-7 কোটি টাকা।
হ্যাঁ, তো ওইখানে অল্প কিছু বালু শর্ট পড়ছে।
ওফ হুম হুম, 5-7 কোটি টাকার বালি যদি অল্প কিছু শর্ট পড়ে, তাহলে এটা এখান থেকে নেওয়া সম্ভব? আমার তো মনে হয় বালির যেই খনি আছে, খনির থেকে নেওয়া সম্ভব। মানে কোটি টাকার।
এখন আমার কথা হলো গিয়া, এই ভিডিওটা তো প্রমাণ থাকবো যে আমি যে নিচেতে সাইচা সাইচা মাটিগুলা লইতাছি, এ প্রমাণ তো থাকবো নাকি?
হ্যাঁ, হুম হুম হুম, এটা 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 প্রমাণিত, এটা প্রমাণিত।
এটা প্রমাণিত।
আনিসে যদি ব্লেম দেয় যে না না না, হ্যাঁ তো উপর থেকে একদম ইয়া ঝকঝকে কচকচে বালিগুলা নিয়ে গেছে, তাহলে হবে না এটা।
আমি দেখ, আমি কিন্তু না, আমি একদম নিচে থেকে নষ্ট, মোটামুটি নষ্ট বালুগুলো নিতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, নষ্ট, একেবারে নষ্ট গুলা নিতেছে কিন্তু। হ্যাঁ, এই যে ট্রলি যাইতেছে, তো ও কিন্তু ট্রলি নিয়ে আসে নাই, কোটি টাকার প্রজেক্ট তো, এই জন্য ভ্যান গাড়ি নিয়ে চলে আসছে। আর আনিস, তুই যদি তারে ব্লেম দেস তাহলে কিন্তু হইব না। ও কিন্তু দেখে যে দেখ উপরের বালি একটা টাচ করে নাই, ও নিচের থেকে চাইছে মাটি মুটি যেগুলো আছে ওইগুলাই নিতেছে। সো এটা আসলে প্রমাণিত। আর সে একেবারে বড় একটা ট্রাক, ড্রাম ট্রাক নিয়ে আসার কথা ছিল, কিন্তু সে নিয়ে আসে নাই। আপাতত বস্তা ভরে এই বালি নিবে এবং ভ্যানে করে নিয়ে যাবে। কিন্তু দুঃসহ পরিস্থিতি, পরিবেশ।
আচ্ছা, এখন ভিডিও বন্ধ কর।
তুই একটা রাউন্ড কর, রাউন্ড দিয়ে আইতো, ভ্যান গাড়ি দিয়ে যে কেমন দেখা যায় দেখতাম।
এখন ইয়ে কর, ইয়ে উঠাইতে, আর উঠাইতে হইবে ওটি বেড়া।
তুই একটা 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 চক্কর দিয়ে আয়, একটা চক্কর দিলে এখানে হইতেছে আমাদের ফ্যাক্টরি, এদিকে হইতেছে শাওরাইট যাওয়ার রাস্তা, আমাদের নগরপাড়ার সেই ভাইরাল স্পটটা হইতেছে সামনে এইখানেই, ভাইরালের যেই জায়গাটা। আর এই হচ্ছে জামালপুর যাওয়ার রাস্তায় দেখেন অলরেডি সে চলে যাচ্ছে। কঠোর পরিশ্রম। এটাই চাইছিলাম যে তুই একটা চক্কর দিবি, কেমন লাগবো, ভাল লাগবো আমার। এই যে আহা হা হা হা, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা খালি চুলটা পাইকে গেছে বাতাসে।